আসি পরের খবরে। শিলিগুড়ি বিভিন্ন এলাকায় একযোগে হানা দিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শহরের অন্তত ছটি জায়গায় কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে অভিযান চলো চালানো হয় বলে খবর। ফলে শহর জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। সূত্রের খবর, ইডির তরফ থেকে এদিন অভিযান চালানো হয় পাঁচ, আট, নয় এবং তেত্রিশ নম্বর ওয়ার্ডের একাধিক স্থানে। শিলিগুড়ি সংলগ্ন খালপাড়ার আট নম্বর ওয়ার্ডের এমআর রোডের একটি অ্যাপার্টমেন্টে চলে অভিযান। পাশাপাশি পাঁচ নম্বর ওয়ার্ডের নতুন পাড়া, ন নম্বর ওয়ার্ডের খালপাড়ার যমুনা বাজার রোড, এসপি মুখার্জি রোডে একাধিক উকিলের বাসভবনেও চলে তল্লাশি। আর ওই উকিলের আরেকটি বাড়ি তেত্রিশ নম্বর ওয়ার্ডের লেকটাউন এলাকাতে, এমনটাই খবর, সেখানেও অভিযান চালানো হয়েছে। হঠাৎ করে শহরের বিভিন্ন এলাকায় কেন্দ্রীয় বাহিনী দেখে রীতিমতো আতঙ্কে পড়ে যান সাধারণ মানুষ। যদিও পরবর্তীতে জানা গিয়েছে এটি ইডির পরিকল্পিত অভিযান। সূত্রের খবর, পুরনো একটি সাইবার প্রতারণা মামলার সূত্র ধরেই এই অভিযান চালানো হয়েছে। প্রায় দেড় থেকে দু বছর আগে এই একই জায়গায় অভিযান চালিয়ে অভিষেক বানশাল নামে এক অভিযুক্তকে গ্রেপ্তার করেছিল ইডি। এর পরের কি ঘটনা, এই মুহূর্তে কি রয়েছে, সেই সমস্ত কিছু আমরা জেনে নেব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি, সরাসরি চলে যাব তার কাছে। এই মুহূর্তে কি পরিস্থিতি সানি, আমাদের জানাও।
একেবারে দেখো দীপান্বিতা, তোমাকে জানিয়ে রাখি, একেবারে সকাল থেকে গোটা শহর শিলিগুড়ি কিন্তু এই মুহূর্তে একেবারে উত্তপ্ত রয়েছে বলা চলে। যেখানে একেবারে সাধারণ মানুষের মধ্যে কোলাহল সৃষ্টি হচ্ছে। দেখা যাচ্ছে যে সকাল থেকেই শহরের বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে কিন্তু ইডির আধিকারিকরা আধা সামরিক বাহিনীকে নিয়ে কিন্তু তারা কিন্তু তল্লাশি অভিযান চালাচ্ছে।
হুম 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 হুম
যেমনটা তুমি কিছুক্ষণ আগে বলছিলে যে অবশ্যই এটি ইডির একটি পূর্ব পরিকল্পিত অভিযান, যেখানে বলা হচ্ছে যে গত দু বছর দেড় বছর আগে কিন্তু এই সমস্ত জায়গাতে এর আগে অভিযান চালানো হয়েছিল এবং সে সময় অভিষেক বানসাল নামের এক অভিযুক্ত গ্রেপ্তার করা হয়েছিল।
হুম হুম
মূলত সাইবার প্রতারণার যে মামলা সেই সেই অনুযায়ী কিন্তু তথ্য সংগ্রহ করতেই কিন্তু ইডির আজকের এই অভিযান।
হুম
তুমি আরো আরো যেমনটা জানো যে গতকাল গতকালকেই কিন্তু পুলিশি অভিযানে যে বানিয়ে দেওয়া হয়েছিল এবং বাংলাদেশিদের কিন্তু প্রবেশ করানোর একটা প্রবণতা দেখা যাচ্ছিল শিলিগুড়ি শহর জুড়ে, এবং সেই মোতাবেক কিন্তু গত কয়েক বছর ধরেই কিন্তু অভিযান ছিল এবং নজরে ছিল, এবং আজকের এই অভিযানও কিন্তু সাইবার প্রতারণার যে একটা তথ্য উদ্ঘাটন তাই কিন্তু বলা হচ্ছে।
হুম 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 হুম
তবে এখনো পর্যন্ত ইডি আধিকারিক কিংবা পুলিশ প্রশাসনের তরফে কোনো রকম ভাবে কিন্তু তথ্য প্রদান করানো হয়নি। এখনো পর্যন্ত কোনো সংবাদ মাধ্যমে তারা কোনো কোনোভাবে কিছু বলেননি। তবে সকাল থেকে এই পর্যন্ত এখনো কিন্তু প্রায় ছয়টি জায়গাতে ইডি আধিকারিকরা রয়েছেন, তারা সেখানে তদন্ত চালাচ্ছেন এবং পুরো বাড়ি কিন্তু ইতিমধ্যে সিল করে দেওয়া হয়েছে যে সমস্ত জায়গাতে।
হুম হুম
পাশাপাশি একটি উকিলের বাড়ি, যেমনটা তুমি বলছিলে, সেই বাড়িতেও কিন্তু তল্লাশি চলছে এবং বাড়ির যে বাইরের অংশটুকু পুরোপুরি ভাবে নিরাপত্তা ঘিরে দেওয়া হয়েছে।
হুম
এখনো পর্যন্ত যেমনটা আমরা জানতে পারছি স্থানীয় কাউন্সিলর সূত্রে, তারা যেমনটা বলছে যে তদন্তের স্বার্থে এখনো পর্যন্ত কোনো তথ্য জানা যাচ্ছে না, তবে বেলা গড়াতে গিয়ে আরো কি ছবি ধরা পড়ে সেটাই কিন্তু এখন দেখার।
সানি, দেখো, একের পর এক জালিয়াতি চক্র, মানে বিশেষত সাইবার জালিয়াতির যে চক্র গোটা রাজ্যে সক্রিয় তো হয়েছে, উত্তরবঙ্গের একাধিক জেলায় কিন্তু একাধিকবার এরকম ধরনের চক্রের হদিশ পাওয়া গিয়েছে। আরো বড় সড়ো কোনো তল্লাশি অভিযান আগামী দিনে চলতে পারে বা সাইবার জালিয়াতির চক্র সক্রিয়তার আরো কঠিন হাতে প্রতিহত করার জন্যই কি ইডিদের এই এই অভিযান, কি মনে হচ্ছে, কি তথ্য উঠে আসছে সেখান থেকে?
একদমই তাই, যেমনটা তুমি বলছিলে যে শিলিগুড়িবাসী যেমনটা মনে করছে উত্তরবঙ্গে সাইবার প্রতারণা যেভাবে দিন দিন বেড়ে চলেছে, এর আগে আমরা দেখিয়েছিলাম যে বিএসএফ এর যে সেনাবাহিনী, সেখানে কিন্তু আধিকারিকদের থেকে কিন্তু অ্যাকাউন্টের টাকা টাকা উধাও করে দিয়ে চাকরি দেওয়ার প্রলোভনা সহ প্রলোভন সহ একাধিক কিন্তু অভিযোগ উঠে এসেছিল।
হুম হুম হুম
সে সময় কিন্তু ইডির আধিকারিকরা সেখানে এসেছিল এবং পাশাপাশি উত্তরবঙ্গে এই মুহূর্তে জলপাইগুড়ি জেলার ময়নাগুড়িতে যে এটিএম লুট কাণ্ড রয়েছে, যেখানে একাধিক তথ্য একের পর এক উঠে আসছে, ইতিমধ্যে চারজন গ্রেপ্তার হয়েছে, সেখানেও কিন্তু আজ সকাল থেকেই কিন্তু থানাতে সিআইডির একটি বিশেষ প্রতিনিধি দল এসেছে।
একদম একদম হুম হুম হুম
অর্থাৎ সর্বমিলিয়ে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে এই মুহূর্তে একদিকে উত্তরবঙ্গের করিডোর বলা চলে প্রবেশদ্বার যে শিলিগুড়ি, সেখানে চলছে ইডির এই ধরনের অভিযান, পাশাপাশি জলপাইগুড়ি জেলাতেও চলছে কিন্তু সিআইডির অভিযান।
হুম হুম
সব মিলিয়ে বিভিন্ন ধরনের চক্র যে এখানে সক্রিয়ভাবে রূপ নিচ্ছে তা কিন্তু বলাই বাহুল্য।
একদমই তাই। ধন্যবাদ সানি রায়, আমাদের প্রতিনিধি সরাসরি ছিলেন সেখান থেকে আপনাদের সামনে তুলে ধরলেন ঠিক এই মুহূর্তের ছবি। যদিও এই অভিযান সম্পর্কে এখনো পর্যন্ত সরকারি বিবৃতি কিছু পাওয়া যায়নি বলেই জানা গিয়েছে। তদন্ত চলাকালীন এই হানার জেরে একাধিকবার শিলিগুড়ির আড়ালে লুকিয়ে থাকা প্রতারণা চক্র নিয়ে উঠছে বড় সড় প্রশ্ন। এক জায়গায় ছ ছটি জায়গায় ইডির হানা এবং সেখান থেকেই সাইবার জালিয়াতি মামলায় একাধিক তথ্য উঠে আসার সম্ভাবনায় দেখছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা।
তোমাকে আমি বললাম এইগুলো হয় নাকি? বন্ধু, এটা ছবিটা নিয়ে নাও তো।
পর এক অভিযান এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের, বিশেষত উত্তরবঙ্গের করিডোর হিসাবে পরিচিত শিলিগুড়ি, একাধিকবার সেখানে নানা রকমের সাইবার অপরাধমূলক কাজকর্মের অভিযোগ উঠে এসেছে এবং সেই একটি অভিযোগ সংক্রান্ত বিষয়ে তদন্তের জন্যই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা সরাসরি আজকে অভিযান চালালেন ছ ছটি জায়গায় এবং যেখানে আইনজীবীর বাড়িতেও অভিযান চালানো হয়। এখান থেকে কি তথ্য উঠে আসে সেটাই এখন দেখার।
कहाँ गया हम लोग का लेटा कहाँ गया?